মৃত্যু আমাদের সবার জীবনের সবথেকে বড় বাস্তবতা, কিন্তু এটা কি শুধুই একটা সমাপ্তি, নাকি ভাগ্যের সাথে আমাদের এক পূর্ব নির্ধারিত সাক্ষাৎ? চলুন আজকের এই বিশ্লেষণে আমরা ইসলামী দৃষ্টিকোণ থেকে এই গভীর রহস্যটা একটু বোঝার চেষ্টা করি। তাহলে যে প্রশ্নটা সবার মনে ঘোরে সেটা হলো, আমাদের জীবনের শেষ মুহূর্তটা কি আমাদের জন্মের অনেক আগেই ঠিক করা হয়ে গেছে? এই প্রশ্নটা নিয়েই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনা। তো শুরু করা যাক তাকদির বা ভাগ্যের ধারণা দিয়ে। ইসলামী বিশ্বাস অনুযায়ী আমাদের জীবনের যে চিত্রনাট্য, বিশেষ করে শেষ দৃশ্যটা, সেটা কি আসলেই আগে থেকে লেখা? চলুন দেখা যাক। এই আয়াতটাতে একবার খেয়াল করুন, সময়টাকে কতটা নিখুঁতভাবে বলা হয়েছে। এখানে বলা হচ্ছে আমাদের শেষ অ্যাপয়েন্টমেন্টটা এতটাই স্থির যে তা এক সেকেন্ড আগেও আসবে না, পরেও না। এটা আমাদের নিয়ন্ত্রণের একদম বাইরে। আর এই আয়াতটি তো বিষয়টাকে আরও স্পষ্ট করে দিচ্ছে। বলা হচ্ছে মৃত্যু আল্লাহর অনুমতি ছাড়া সম্ভবই না। এর মানে কি দাঁড়ালো? জীবনের শেষটা কোনো এলোমেলো দুর্ঘটনা নয়, বরং এক বিশাল পরিকল্পনার একটা নিখুঁত অংশ। ভাবুন তো একবার, হাদিস অনুযায়ী আমাদের ভাগ্যের একটা ব্লুপ্রিন্ট তৈরি হয়ে যায় যখন আমরা মাতৃগর্ভে থাকি। মাত্র একশো বিশ দিন বয়সে একজন ফেরেশতা এসে চারটে মূল বিষয় লিখে দেন, যার মধ্যে একটা হলো আজেল, মানে আমাদের জীবনের শেষ নিঃশ্বাসের একদম সঠিক সময়টা। বেশ, সময়টা তো নির্ধারিত, কিন্তু সেই মুহূর্তের অভিজ্ঞতাটা আসলে কেমন? এখন আমরা কখন থেকে সরে এসে কিভাবের দিকে মনোযোগ দেব? আমরা প্রবেশ করছি সাকরাতুল মাউতের রহস্যময় জগতে। সাকরাতুল মৌত আক্ষরিক অর্থেই মৃত্যুর যন্ত্রণা। ধর্মগ্রন্থগুলো বলছে এটা এমন এক তীব্র অভিজ্ঞতা যা প্রত্যেক জীবকেই পার করতে হয়। এটাই হল সে চূড়ান্ত মুহূর্ত যখন আত্মা দেহকে চিরবিদায় জানায়। এই আয়াতটা আমাদের একেবারে আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। সারা জীবন আমরা যেই বাস্তবতা থেকে পালাতে চেষ্টা করি, ঠিক সেটাই একদিন আমাদের সামনে এসে দাঁড়াবে। এটা এমন এক সত্যি যা এড়ানো অসম্ভব। এই অভিজ্ঞতার তীব্রতা এতটাই যে সূত্রগুলো আমাদের জানায় এমনকি নবীদেরও এর মুখোমুখি হতে হয়েছে। এটা প্রমাণ করে দেয় যে এই যাত্রায় কেউই ব্যতিক্রম নয়, কেউই এর ঊর্ধ্বে নয়। কিন্তু প্রশ্ন হল, সবার অভিজ্ঞতা কি একই রকম হয়? সূত্রগুলো বলছে না। এখানে জীবনের কর্মফল একটা বিরাট ভূমিকা রাখে। চলুন দেখি কিভাবে একজন বিশ্বাসী আর একজন অবিশ্বাসীর শেষ যাত্রাটা দুটো সম্পূর্ণ ভিন্ন পথে চলে। দেখুন, এই স্লাইডের দুটো ছবি যেন হাজারটা কথা বলছে। একদিকে বিশ্বাসের জন্য অপেক্ষা করছে শান্তি, যেখানে আত্মা দেহ ছেড়ে যায় একটা পানির ফোঁটার মতো সহজে। আর অন্যদিকে অবিশ্বাসীর জন্য রয়েছে এক যন্ত্রণাদায়ক বিদায়, ঠিক যেন ভেজা পশম থেকে একটা কাঁটাওয়ালা ডাল টেনে বের করা হচ্ছে। তাহলে মূল কথাটা কি? আমাদের শেষ মুহূর্তটা আসলে আমাদের সারা জীবনেরই একটা চূড়ান্ত প্রতিচ্ছবি। আমরা যেভাবে জীবনটা কাটাই প্রায়শই সেভাবেই আমরা বিদায় নিই। এতক্ষণ তো আমরা ধর্মগ্রন্থের কথা শুনলাম, কিন্তু আধুনিক বিজ্ঞান বা চিকিৎসাশাস্ত্র এই বিষয়ে কি বলে?
যারা মৃত্যুর খুব কাছাকাছি চলে গেছেন তারা তাদের শেষ মুহূর্তে ঠিক কী দেখেন বা অনুভব করেন। চলুন এই দুই জগতের মধ্যে একটা সংযোগ খোঁজার চেষ্টা করি। এখন আমরা দেখব হাসপাতালের বিছানায় থাকা মানুষের অভিজ্ঞতা আর হাজার বছর আগের ধর্মগ্রন্থের বর্ণনার মধ্যে কোনো মিল খুঁজে পাওয়া যায় কিনা। গবেষকরা কি বলছেন, চলুন একটু শুনি। এই সংখ্যাটা দেখুন, অষ্টাশি শতাংশ। এটা কিন্তু কোনো ছোট সংখ্যা নয়। ডক্টর ক্রিস্টোফার ক্যারের গবেষণা বলছে দশ জনের মধ্যে প্রায় নয় জন মৃত্যুপথযাত্রী জীবনের শেষ দিকে খুব বাস্তব আর অর্থপূর্ণ স্বপ্ন বা দৃশ্য দেখেন। মানে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা সাধারণ বাস্তবতা। এই অভিজ্ঞতাগুলোর মধ্যে কিছু সাধারণ প্যাটার্নও আছে, যেমন অনেকেই তাদের মৃত প্রিয়জনদের দেখেন যারা যেন তাদের স্বাগত জানাতে এসেছেন। কেউ কেউ আবার তাদের পুরো জীবনটা এক ঝলকে দেখতে পান, অনেকটা সিনেমার মতো। আর সবচেয়ে অবাক করা বিষয় হল, হার্টবিট বন্ধ হয়ে যাওয়ার পরেও মস্তিষ্কের কার্যকলাপ চলতে থাকে, যেন মন এক শেষ যাত্রার প্রস্তুতি নিচ্ছে। আর এখানেই এসে আধুনিক বিজ্ঞান আর প্রাচীন বিশ্বাস যেন মিলে যায়। ইসলামী সূত্রগুলো হাজার হাজার বছর ধরেই বলছে, মৃত্যুর সময় আমাদের চোখের সামনের পর্দা সরে যায়, আর তখনই আমরা সেই জগৎটা দেখতে পাই যা এতদিন আমাদের কাছে অদৃশ্য ছিল। এটা কি শুধুই কাকতালীয়? আচ্ছা, এত সব আলোচনার পর একটা প্রশ্ন মনে আসা কিন্তু খুব স্বাভাবিক। যদি সবকিছুই আগে থেকে ঠিক করা থাকে, তাহলে আমাদের চেষ্টার দান কি? আমাদের ভালো বা মন্দ কাজের অর্থই বা কি? চলুন এই ধাঁধার সমাধান খোঁজা যাক। বিষয়টাকে এভাবে ভাবা যেতে পারে, আমাদের যাত্রার শেষ স্টেশনটা নির্ধারিত, কিন্তু সেই স্টেশনে পৌঁছানোর জন্য আমরা কোন পথে যাব, ভালো কাজের মসৃণ পথ নাকি মন্দ কাজের পাথুরে পথ, সেই পছন্দটা আমাদের। আমাদের দায়িত্ব হল সঠিক পথটা বেছে নেওয়া। এই বিখ্যাত হাদিসটি আমাদের একটা অসাধারণ জীবন দর্শন শেখায়। আল্লাহর ওপর ভরসা করো, কিন্তু নিজের উটটাও বেঁধে রাখো। অর্থাৎ বিশ্বাস রাখুন, কিন্তু নিজের দায়িত্ব আর কর্তব্য থেকে এক মুহূর্তের জন্য সরে আসবেন না। বিশ্বাস আর প্রচেষ্টা দুটো হাতে হাত রেখে চলে। তাই মৃত্যুর এই অনিবার্যতা আমাদের হতাশ করার জন্য নয়, বরং জাগিয়ে তোলার জন্য। এটা একটা অ্যালার্ম ক্লকের মতো, যা আমাদের মনে করিয়ে দেয় সময় সীমিত, তাই প্রতিটি মুহূর্তকে মূল্যবান করে তোলো। তাহলে জ্ঞানী হওয়ার পথটা কি? সূত্রগুলো আমাদের দুটো সহজ নিয়ম বলে দেয়। এক, মৃত্যুকে মনে রাখা, যা আমাদের বিনয়ী করে, আর দুই, সেই চূড়ান্ত যাত্রার জন্য প্রস্তুতি নেওয়া, যা আমাদের জীবনকে অর্থবহ করে তোলে। আর এই হাদিসটাই যেন আমাদের পুরো আলোচনার সারসংক্ষেপ। সত্যিকারের বুদ্ধিমান তো সেই যে নিজের হিসেব নিজেই নেয় এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। এটাই হলো আসল প্রজ্ঞা। আমরা আমাদের এই আলোচনা শেষ করছি একটি মাত্র প্রশ্ন দিয়ে, যা আমাদের সবার জন্য। যদি সেই নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট আজই হয়, এই মুহূর্তে হয়, আমরা কি প্রস্তুত? উত্তরটা আমাদের প্রত্যেকের নিজের কাছেই।